নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। এই বর্ষণমুখর ছুটির দিনের রাত্রিবেলায় যদি কোনো স্পেশাল ডিনার বানাতে চান তাহলে আমার আজকের এই কম্বো রেসিপিগুলো আপনাদের খুব কাজে লাগবে। খুব সহজে ঘরোয়া কিছু উপকরণে দারুণ টেস্টি ডিনারটা তৈরি করে ফেলতে পারবেন এবং যাকেই খাওয়াবেন তারই কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। তাই চলুন রান্নাগুলো এক এক করে করে ফেলি।
আজকে প্রথমেই দারুণ টেস্টি নিরামিষ ডাল মাখানি তৈরি করব। তার জন্য কয়েক রকমের ডাল আমি সাজিয়ে নিয়েছি। কি কি ডাল আছে সেগুলো আগে বলে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন সবই এক বাটি করে নিয়েছি। আছে বিউলির ডাল, ছোলার ডাল আছে, এখানে সবুজ মুগ বা তরকার ডাল আছে, রাজমা আছে, মুসুরির ডাল আছে, মুগ ডাল আছে। এই সব ডালগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে ঘন্টা 4-5 ভিজিয়ে রাখতে হবে, যেটা কাজের সুবিধার্থে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালগুলোকে প্রথমে আগে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করার জন্য প্রেসার কুকারের মধ্যে অল্প জল দিয়ে গরম করে নিয়েছি। এবার ডালটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। সমস্ত ভেজানো ডালটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে 3-4টে হুইসেল পড়লেই ডালটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তাহলে এই ডালটা সেদ্ধ হতে থাক, আর অন্যদিকে আমি তন্দুর রুটি বানাবার ব্যবস্থা করে ফেলি।
ওদিকে ওভেনে ডালটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি ইস্ট ছাড়া, তন্দুর ওভেন ছাড়া তন্দুর রুটিটা তৈরি করব। সেজন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই একটা ছাঁকনি রেখে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 2 কাপ ময়দা। 1 কাপ দিয়ে দিয়েছি, আরও 1 কাপ ময়দা দিয়ে দিলাম। এবার ময়দাটাকে একটু চেলে নেব, যেমন আমরা কেক বানানোর সময় ময়দা চেলে নিই, ঠিক সেইভাবে এটা চেলে নিচ্ছি। ময়দাটা ভালো করে চেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনি দিলে কিন্তু তন্দুরি রুটির টেস্টটা খুব ভালো আসবে, তাই এটা কিন্তু স্কিপ করবেন না। দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন অয়েল, হাফ কাপ দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। এবার সমস্ত কিছু আগে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথেই আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ দুধ। এই দুধটা কিন্তু উষ্ণ গরম দুধ। এবার সবকিছু খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে।
সব কিছু দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ডোটা তৈরি করব। এই ডোটা কিন্তু একটা নরম ধরনের ডো তৈরি করতে হবে, এটা কিন্তু শক্ত ডো করলে একদমই হবে না। ময়দাটা দেখুন ভালো করে মাখা হয়ে গেছে। আর এটা মাখতে গিয়ে কিন্তু প্রথমে একটু হাতে লেগে লেগে যাবে, কেননা এটা যেহেতু নরমভাবে মাখতে হবে। আর তারপর কিছুক্ষণ মাখতে মাখতে কিন্তু আর কোন দেখবেন কোনো রকম অসুবিধা হবে না। এবার এটাকে রেস্টে রাখতে হবে। তবে তার আগে এর ওপর আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে লাগানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন ডাল মাখানিটা তৈরি করে ফেলি। তন্দুর রুটি তৈরি করার জন্য ডোটা রেডি করে রেখে দিয়েছি। আর ওই কাজটা করতে করতে 4টে হুইসেল দিয়ে আমি ডালটাও সেদ্ধ করে নিয়েছি। ডাল দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বিশেষ করে রাজমা কেমন সেদ্ধ হয়েছে সেটা দেখিয়ে দিই। দেখুন খুব ভালো মতো কিন্তু রাজমাটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ডাল কাটার সাহায্যে ডালটা একটু ম্যাশ করে নেব। মানে পুরো ম্যাশ হবে না, আর্ধেক ম্যাশ হবে আর আর্ধেক গোটা গোটা থাকবে। এই রকমভাবে কাজটা করে নিতে হবে। ডালটা ডাল কাটা দিয়ে অর্ধেক ম্যাশ করে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই ডালে এবার তড়কা লাগাতে হবে, তার ব্যবস্থা করে ফিরে আসছি। এবার ডাল মাখানিতে তড়কাটা লাগাতে হবে, সেজন্য কড়াইয়ের মধ্যে অল্প তেল গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু বাটার। ডাল মাখানিতে কিন্তু বাটারের ইউজ করতেই হবে, তাহলেই কিন্তু এর টেস্ট একদম রেস্টুরেন্টের মতো হবে। এবার তেল আর বাটারটা ভালো করে গরম করে নিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এবার গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, 1 চামচ যাচ্ছে জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ যাচ্ছে গরম মশলার গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন, ডাল সেদ্ধ করার সময়ও কিন্তু অল্প নুন দেওয়া আছে। দিয়ে দিচ্ছি কয়েকটা দানা চিনি, তবে এই চিনি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তবে এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার ঢাকা তুলছি। মশলাটা ভালো করে দেখুন কষানো হয়ে গেছে। এর থেকে এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করা যে ডালটা সেটা দিয়ে দিচ্ছি।
প্রেশার কুকারের মধ্যে অনেকটা ডাল লেগে আছে, তার মধ্যেই জল নিয়ে অল্প দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, আর এর সাথেই দিয়ে দিচ্ছি মালাই শুদ্ধ একটু দুধ। এখানে যদি আপনারা ফ্রেশ ক্রিম দিতে চান সেটাও দিতে পারেন। মিশিয়ে নিচ্ছি। ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 10-12 মিনিট এটাকে ভালো করে ফোটাতে হবে, তাই এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। একদিকের ওভেনে তো ডালটা ফুটছে, আর আরেক দিকের ওভেনে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এই ডালের মধ্যে আর একটা তড়কা লাগবে সেটা তৈরি করার জন্য। এই তড়কা প্যানের মধ্যে অল্প একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি জুলিয়ান করে কাটা আদা আর 3-4টে চেরা কাঁচা লঙ্কা। এবার বাটারের সাথে এগুলো মিশিয়ে নিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ডালটা যে ফুটছিল তার মধ্যে আমি এই তড়কাটা দিয়ে দেবো, তবে তার মধ্যে আগে একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ডালের মধ্যে এটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি ডালের সাথে। এবার এই ডালটাকে আবারও ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। প্রায় 8-9 মিনিট ডালটা ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এখন প্রথমেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, মিশিয়ে নিচ্ছি। এবার এটা 2-3 মিনিট আরও ফুটতে থাকুক, আর আমি অন্যদিকের ওভেনে আর একটা স্পেশাল যে কাজ আছে সেটা চলুন সেরে ফেলি। ওভেনের ওপর আমি একটা চারকোল একটু পুড়িয়ে নেওয়ার জন্য বসিয়ে দিলাম। কয়লাটাকে উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে এটা রেখে দিলাম, আর এর মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু ঘিও দিতে পারেন। এবার ডালটা যে তৈরি করে রেখেছিলাম সেটার গ্যাসটা বন্ধ করে দিয়েছি, তার মধ্যে বাটিটা বসিয়ে দিলাম। 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকা তুলছি। এই পোড়া কয়লার যে স্মোকি ফ্লেভারটা আসে তাতে কিন্তু একবারে রেস্টুরেন্ট স্টাইলে আপনারা টেস্ট পাবেন। আর এটাকে এখন আমি আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর তন্দুর রুটিগুলো তৈরি করে নিই, তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ডাল মাখানিটা তৈরি হতে হতে ডোটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে, ঢাকা তুলে নিলাম। এবার এটাকে আমি আবারও একটু ভালো করে মেখে নেব। ডোটা খুব ভালো করে মেখে নিয়ে তার থেকে আমি লেচিগুলো কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। এবার এটাকে বেলে নিচ্ছি। একটা রুটি দেখুন বেলে নিয়েছি। এবার এই রুটির ওপর দিকটায় একটু জল লাগিয়ে নিচ্ছি। একটা লোহার তাওয়া বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার যে দিকটায় জল লাগানো আছে সেই দিকটাই নিচের দিকে দিয়ে দিলাম। ভালো করে একটু সেট করে নিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটা আগে কিছুক্ষণ হতে দিতে হবে। দেখুন এটা দেওয়ার সঙ্গে সঙ্গে বাবলস ওঠা শুরু করেছে। দেখুন পুরো রুটিটার মধ্যে এবার বাবলস তৈরি হয়ে গেছে। এবার সাঁড়াশিটা দিয়ে ভালো করে এটাকে চেপে ধরে এটাকে উবুর করে একবারে ওভেনের এটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি। দেখুন মাঝে মাঝে আমি উল্টে পাল্টে দেখিয়ে দেবো যে কতটা হচ্ছে।
আবার এটা ঘুরিয়ে ফিরিয়ে করে নেব। দেখুন একটা তন্দুর রুটি খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এবার অপর দিকটাও কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন দুদিকটাই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা তন্দুর রুটি সেঁকে নিয়ে তারপর ডাল মাখানির সাথে একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের combo recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।